দুপুর বারোটার সময় বাপির সাথে বেরিয়ে পড়লাম টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। So hello everyone, welcome back to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো। এই রোদের মধ্যে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি মিষ্টিদের বাড়ি। মিষ্টিদের বাড়িতে গিয়ে মিষ্টিকে গিফটগুলো দিয়ে দিই। তো আমি কথা বলতে বলতে মিষ্টিদের বাড়িতে চলে এসেছি। আসলে আমাদের বাড়ি থেকে না মিষ্টিদের বাড়ির ডিস্টেন্স খুবই কম। না, এটা বম্মা দিয়েছে।
Thank you.
দিনটা ছিল সেকেন্ড জুন, ছিল মিষ্টি রানীর হ্যাপি বার্থডে। তাই জন্যই চলে গেছিলাম ওর জন্য গিফট কিনতে। ফার্স্টে এসেই মিষ্টি রানীকে একটু চটকু পটকু করে আদর করে দিলাম, তারপরে ওকে গিফটগুলোকে আনপ্যাক করতে বললাম। তো একে একে সমস্ত গিফটও ওপেন করে নিল। ফার্স্টে যে গিফটটা দেখতে পেলে ওটা আমার মা পাঠিয়েছিল মিষ্টির জন্য, আর সেকেন্ড যে দুটো দেখতে পাচ্ছ এই দুটো আমি দিয়েছিলাম। মিষ্টি গিফটগুলো আনপ্যাক করতে করতেই আমাকে বললো যে ওর নাকি এরকম টিফিন বক্স আর এরকম বটল ভীষণ পছন্দ ছিল। মিষ্টির জন্য আমি একটা বাটিকের ফ্রক নিয়েছিলাম, যেটা পরেও সবসময় পড়তে যেতে বা নাচের ক্লাসে যেতে পারবে। তো ভীষণ কমফোর্টেবল ছিল মেটেরিয়ালটা। এদিকে বৌদি আমাকে পায়েস, মিষ্টি, কেক সমস্ত কিছু দিয়েছিল, কিন্তু আমি কিচ্ছু খেতে পারিনি। এদিকে বৌদি আমাকে দেখালো মিষ্টিকে কি গিফট দিয়েছে দাদা আর বৌদি মিলে। তো এই ব্রেসলেটটা মিষ্টির জন্য দিয়েছিল, তাই জন্য আমি বৌদিকে বলছিলাম ওকে হাতে পরিয়ে দেখাও তো কেমন লাগছে। তো এত সুন্দর হয়েছিল না ডিজাইনটা, আমি তাই জন্য একটু ক্যাপচার করে নিয়েছিলাম। এদিকে আমি তো কিচ্ছু পায়েস মিষ্টি খাইনি, সেই জন্য বৌদি আবার কন্টেনারে করে প্যাক করে দিয়ে দিয়েছিল।
Happy Happy birthday. Birthday.
তো নাচের ক্লাস শেষ হয়ে যাওয়ার পর মিষ্টি আমাদের বাড়িতেই ছিল, আর হঠাৎ করেই দেখলাম দাদা আর বৌদি এসে আমাকে মিষ্টির বার্থডে ট্রিট দিল। মেনুতে ছিল chicken biryani and chicken chaap. তো কোয়ান্টিটিতে এতটাই পরিমাণে ছিল আমার আর সায়নের কিন্তু অনায়াসে হয়ে গেছিলো। আমরা দুজন মিলে ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর সায়নকে বলেছিলাম বাড়ি আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস আনতে, তাই জন্য ও আবার নিয়ে এসেছিলো থামস আপ। চলো খেতে খেতে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। বাই।